একটি মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্যে দিয়ে চিত্তরঞ্জন ইংলিশ মিডিয়াম স্কুলের প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হলো। সেই সঙ্গে এবারের মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হলো। gangarampur ও আশপাশ এলাকার সাধারণ ঘরের ছেলেমেয়েরা যাতে খুব কম খরচে লেখাপড়া করতে পারে, সেখানে নজর দিয়ে Chittaranjan sporting and cultural club Deshbandhu Chittaranjan নামে ইংলিশ মিডিয়াম স্কুল প্রতিষ্ঠা করেন। বহু বাধা বিপত্তি পেরিয়ে চিত্তরঞ্জন ইংলিশ মিডিয়াম স্কুল এবছর 31 বছরে পা দিল। এদিন ছিল স্কুলের প্রতিষ্ঠা দিবস। প্রতিষ্ঠা দিবসকে স্মরণীয় করে রাখতে এক মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতেই স্কুলের পতাকা উত্তোলন ও দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। এরপর স্কুলের পড়ুয়াদের দ্বারা নাচ গান আবৃত্তি পাঠ হয়। পাশাপাশি এবছর চিত্তরঞ্জন ইংলিশ মিডিয়াম স্কুল থেকে 41 জন পড়ুয়া পরীক্ষা দিয়েছিল। সব কয়েকজন পড়ুয়া পাশ করায় খুশির হাওয়া ছড়ায়। সেই সঙ্গে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রীদের স্কুলের পক্ষ থেকে সম্বর্ধনা দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের সম্পাদক গৌতম ঘোষ, স্কুলের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য দুলাল ঘোষ, স্কুল সভাপতি মুকুল তামাং, স্কুলের principal Shyamal Kumar Gop, vice principal Sumit Majumdar, শিক্ষানুরাগী নীলকণ্ঠ রায়, শিক্ষক তাপস সরকার, সুমন পাল, শিক্ষিকা পিঙ্কি পাণ্ডে সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা।
প্রথমে আমি আপনারা যে চ্যানেল থেকে, সেই চ্যানেলকে আমি ধন্যবাদ জানাই, চিত্তরঞ্জন ইংলিশ মিডিয়াম স্কুল থেকে। আজকে যে আমাদের একটা বিশেষ মুহূর্ত, বিশেষ দিন, আজকে আমাদের চিত্তরঞ্জন দাসের যে সমাজসেবী ছিলেন, তার যে আদর্শকে লক্ষ্য করে আমরা আমাদের এই ক্লাবের নাম দিয়েছিলাম। যেহেতু এই ক্লাবটাই এই স্কুলটাকে অর্গানাইজ করে, আমাদের সেই আজকে 30 বছর পেরিয়ে 31 বছরে পা দিলাম। আজকে চিত্তরঞ্জন ইংলিশ মিডিয়াম স্কুলের আজকে ফাউন্ডেশন ডে, 31 বছর হতে চলল। সেই মুহূর্তটাকে আমরা বেছে নিয়ে আজকে তার উপর শ্রদ্ধা জানিয়ে এবং তাকে মাল্যদান করে আমাদের এই কাজটা আমরা সম্পূর্ণ করলাম। এবং এর সাথে সাথে এবার যে 24-25 সালে যে মাধ্যমিক পরীক্ষা যেসব ছাত্রছাত্রীরা দিল, তাদের রেজাল্টটাও ইতিমধ্যেই আপনারা জানেন যে বেরিয়ে গেছে। এবং আমাদের প্রায় 42 জন ছাত্রছাত্রীর মধ্যে 41 জন পরীক্ষা দিয়েছিল এবং 41 জন খুব মানে ভালো নাম্বার নিয়ে পাশ করেছে। আপনাদের মাধ্যমে তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই এবং আগামী দিনে তারা আরও ভালো রেজাল্ট করুক, তাদের এই শুভ কামনা আমি করছি। এবং আগামী দিনে যাতে ভালোভাবে পড়াশোনা করে, তার যে গার্জেন তাদেরকেও আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে অনুরোধ করব।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।